হ্যাঁ, তো এখন আমরা এসেছি থাংলু আইপি চেক চেকপোস্টে। এখানে আমাদের ডকুমেন্টগুলো চেকিং হচ্ছে। আর এটা ওয়ার্ল্ড হাইয়েস্ট ধোসা পয়েন্ট। আমরা এখানে একটু এগিয়ে এসো, ওয়ার্ল্ড হাইয়েস্ট ধোসা পয়েন্ট। এখানে আমরা এখন ধোসা আর ইডলি অর্ডার দিচ্ছি। আর এই পয়েন্ট যারা আমাদের ইয়ে আছে, আর্মি আছে, তারাই সেটাকে চালাচ্ছে। সেটার আমি ভিডিও আপনাদের দেখাবো।
Thanglu I P checkpost, Gurudongmar lake যাওয়ার আগে এই চেকপোস্টটা পড়ে। আর ঠিক এখানেই এই ওয়ার্ল্ড হায়েস্ট ধোসা পয়েন্ট আমরা পাবো, যেটা মূলত ইন্ডিয়ান আর্মি চালায়। আর এই ধোসা পয়েন্টে খুব রিজনেবল প্রাইসে খুব ডেলিশিয়াস খাবার পাওয়া যায়, এটা গ্যারেন্টি।
সকালের টিফিন আমরা এখানেই করছি। কি কেমন এখানে ধোসা ইডলি স্বাদটা কেমন? ভালো? কি হলো তাই? শরীর ঠিক আছে? ঠিক আছে।
পাহাড়ের ওপরে ধোসা পাচ্ছি, এটাই একটা বিশাল ব্যাপার, বুঝলে?
হ্যাঁ, আমি বলছি এত সুন্দর খাবার আমি ভাবতে পারিনি, এত উঁচুতে এত কম দামে এত ভালো ধোসা। আমি ধোসা জেনারেলি খাই না, কিন্তু এই ধোসাটা পুরো চেটে পুটে খেয়েছি। শুধু আমারটা খাইনি, স্নেহা হাফ খেতে পারিনি, আমি হাফ অর্ধেক দিয়ে দিয়েছি। ঠিক আছে, যাই হোক, এরপর আমরা বেরোবো। ওকে।
আর এরপর আমরা সবাই বেরিয়ে পড়লাম গুরুডঙ্গার লেকের দিকে। সে এক গল্প, সেটা বলবো অন্য ভিডিওয়। Till then, tata.